আজকের রেসিপি খুব কম উপকরণ দিয়ে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব কম তেল মশলায় বাঁধাকপির একটি রেসিপি নিয়ে। বাঁধাকপি সবাই রান্না করতে পারেন, তবে আমি কীভাবে খুব কম উপকরণ দিয়ে বাঁধাকপি রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। বাঁধাকপি রান্না করার জন্য একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি আমি কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাঁধাকপি আমি ভাপিয়ে নেব। একটা হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি আর দিয়ে দেব পরিমাণ মতো জল। অনেকটা সময় পর ফিরে আসলাম। বাঁধাকপি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এভাবে একটু আধা ভাঙা করে নেব। আমি যেহেতু কম তেল মশলায় বাঁধাকপি তৈরি করব, তাই রান্নাটা সরষের তেলে তৈরি করলেই ভালো হবে। তবে আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলেই তৈরি করতে পারেন। দিয়ে দেবো 5 ফোড়ন তেজপাতা। পাঁচফোড়ন ও তেজপাতা থেকে যখন ভাজা ভাজা গন্ধ বেরোতে শুরু করে দেবে, সেই পর্যায়ে দিয়ে দেবো দুটো টমেটো, আদা ও কাঁচা পাকা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লাগছে স্বাদ মতো লবণ। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি দুটো আলু ডুমো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি পুরোপুরি অপশনাল, যদি হাতের কাছে না থাকে বাদ দিতে পারেন।
আরও 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো বাঁধাকপি। মাটি উনুনে বাঁধাকপি ভাপানোর জন্য পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এতে কোনো অসুবিধা নেই। রান্না করতে আর বেশি সময় লাগবে না। মশলা ও আলুর সাথে বাঁধাকপি বেশ ভালো করে মিক্সড করে দেব। বাঁধাকপির একটা নিজস্ব স্বাদ ও গন্ধ রয়েছে। বেশি তেল মশলা ব্যবহার করলে স্বাদ নষ্ট হয়ে যায়। এইভাবে আমার মা বাঁধাকপি রান্না করতেন। তখন অবশ্য টমেটো বেটে অ্যাড করতেন না, কুচি করেই নামানোর আগে অ্যাড করতেন। আর একটু লবণের প্রয়োজন আছে। 5-6 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। এই পর্যায়ে আপনারা চাইলে ঘি ও গরম মশলা অ্যাড করতে পারেন। আমি আর অ্যাড করছি না, যেহেতু আমি কম উপকরণ দিয়ে তৈরি করছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বাঁধাকপির ঘন্ট রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।